হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। বাংলাদেশি অভিনেত্রী শবনম bubly আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে। তবে এবার তিনি তার অভিনয়ের জন্য নয়, বরং বিয়ে নিয়ে বিতর্কের জন্ম দিয়েছেন। শোনা যাচ্ছে তিনি নিজের চেয়ে অনেক কম বয়সী একজন যুবককে বিয়ে করেছেন। সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে সংবাদ মাধ্যম পর্যন্ত সবার মনে একটাই প্রশ্ন, কেন bubly একজন কম বয়সী ছেলেকে বিয়ে করলেন? এই সাহসী সিদ্ধান্তের পিছনে গল্পটা আসলে কি? bubly, যিনি সবসময় সাহসী সিদ্ধান্ত নেওয়ার জন্য পরিচিত, এবার নিজের ব্যক্তিগত জীবনে বড়সড় একটি পরিবর্তন এনেছেন। এমন একটি সমাজে যেখানে সাধারণত মেয়েরা নিজের চেয়ে বয়সে বড় পুরুষদের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন, সেখানে bubly ভালোবাসাকে বেছে নিয়েছেন সামাজিক বাধার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ বলে মনে করে। প্রতিবেদন অনুযায়ী bubly র স্বামী একজন প্রতিশ্রুতিশীল যুবক, যার বয়স তার থেকে কয়েক বছর কম। জানা যাচ্ছে যুবকটির বয়স সর্বোচ্চ বাইশ থেকে তেইশ হবে, যেখানে bubly র বয়স মোটামুটি বত্রিশের কাছাকাছি। যদিও তাদের এই বয়সের ডিফারেন্স নিয়ে অনেকেই আলোচনা করছেন। ঘনিষ্ঠ সূত্র থেকে জানা গিয়েছে তাদের সম্পর্কের ভিত্তি তৈরি করেছে পারস্পরিক সম্মান, বোঝাপড়া এবং ভবিষ্যতের প্রতি একটি অভিন্ন দৃষ্টিভঙ্গির উপর। এটি প্রথম নয় যখন bubly বিতর্কের কেন্দ্রবিন্দুতে এসেছেন। চলচ্চিত্রে তার ঝোড়া উত্থান থেকে শুরু করে ব্যক্তিগত জীবন পর্যন্ত bubly সবসময় সাহসী সিদ্ধান্ত নিয়ে এসেছেন। তবে শাকিব খানের সঙ্গে তার ছাড়াছাড়ি হওয়ার পর থেকেই তিনি অনেকটাই ডিপ্রেসড ছিলেন। zayed khan এর সঙ্গে তার সম্পর্কের গুঞ্জন থাকলেও দিন শেষে তিনি বিয়ে করে ফেললেন নিজের থেকে অনেক কম বয়সী একজন যুবককে, এবং জানা যাচ্ছে এই যুবকের সঙ্গেই তার আগামী জীবন কাটাতে প্রস্তুত তিনি। তার এই বিয়ে যেন তার মানসিকতার বিশালতা প্রমাণ করলো আরেকবার। বিশেষজ্ঞদের মতে bubly র এই সিদ্ধান্ত আধুনিক সম্পর্কের একটি প্রতিফলন, যেখানে বয়স আর বাধা নয় এবং বোঝাপড়া, মানসিক সংযোগ এবং মূল্যবোধই বেশি গুরুত্বপূর্ণ। এই বিয়ে নিয়ে বিতর্ক হলেও অনেকেই মনে করছেন bubly র জনপ্রিয়তা এতে কোনোভাবেই কমবে না, অর্থাৎ bubly র জনপ্রিয়তা এই বিয়ের মাধ্যমে আরো বেশি পরিমাণে বেড়ে যাবে। জানা যাচ্ছে নতুন এই ছেলেকে নাকি bubly ঢালিউডে লঞ্চ করতে যাচ্ছেন। তবে দর্শক বন্ধুরা, যদি bubly তার নতুন স্বামীকে ঢালিউডে লঞ্চ করেন তাহলে কিন্তু জিনিসটি অনেক বড় পরিমাণে ব্রেকিং নিউজ সৃষ্টি করবে। তবে দর্শক বন্ধুরা, আজ এ পর্যন্তই। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন ভিডিওটি, এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।